আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব, সত শ্রী আকাল। আজকে বলবো কি, সাত আট দিন থেকে শুধু বাবরি মসজিদ রাম মন্দির, বাবরি মসজিদ রাম মন্দির এই নিয়ে পড়ে আছে। একবারে বলবো কি তুফান উঠালছে। আর তারপরে কিছু দিদিমণির লোকেরা, টিএমসির লোকেরা আর কিছু টিএমসির মৌলবি সাহেবেরা, হ্যাঁ বাবরি মসজিদ কেন হবে, বাবরি মসজিদ কেন হবে, মাদ্রাসা হতো, স্কুল হতো, কলেজ হতো। টিএমসি কিন্তু এখন বিদায় ঘন্টা বেজে গেছে, আর সেই জন্য কিন্তু হুমায়ুন কবির বাবরি মসজিদ করছে। আমি বলবো যে এবার আমি বলবো পরিষ্কার, যেহেতু সংখ্যালঘুর দিক থেকে আমরা দেখা সাক্ষাৎ করছি আর নেতাগিরি আমরা করছি, সংখ্যালঘুর যেহেতু আমরা সবসময় ভালো চাইবো, সংখ্যালঘুর আমাদের দরকার, আমাদের বিজেপিতে দরকার। তো বাবরি মসজিদ যেখানে করছে হুমায়ুন কবির সাহেব, তিনি করছেন, তাতে আমাদের সংখ্যালঘু মোর্চার পক্ষ থেকে আমাদের আপত্তি নেই, আমাদের আপত্তি নেই। ও বাবরি মসজিদ করলেও তার ব্যাপার, আর না করলেও তার ব্যাপার। আর বাবরি মসজিদ ওখানে যদি হয়, আমাদের সেই আপনার বহরমপুরে রাম মন্দিরও হবে, তাহলে অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। রাম মন্দিরও হবে, বাবরি মসজিদও হবে, কোনো অসুবিধা নাই। যদি হুমায়ুন কবির ভালো মানে সম্মানী ব্যক্তি, ভালো মানুষের মানে ভালো মানুষ যদি হয়, ভালো মানুষ যদি হয়, ফ্রেশ মানুষ যদি হয়, তাহলে তিনি টিএমসিতে থাকবেন না, টিএমসিতে থাকবেন না, চিটিংবাজি দলে থাকবেন না টিএমসি এই হুমায়ুন কবির সাহেব। যদি ভালো মানুষ হন হুমায়ুন কবির, বাবরি মসজিদ করছেন করেন, আমার সমর্থন আছে, সাপোর্ট আছে, আপনাকে সাপোর্ট করবো আমরা। আপনি বাবরি মসজিদ করছেন করেন, কিন্তু আপনি টিএমসিকে সাপোর্ট যদি করেন তাহলে জানবো কি আপনার মধ্যে কোনো বিবেকতা মানবতা কিছু নেই, শুধু আপনি ওপরের রাজনীতি ছাড়া কিছু বোঝেন না। আমরা সবসময় চাইবো আমাদের সংখ্যালঘু মুসলিম ভাইয়ের পক্ষ থেকে যে আপনি বাবরি মসজিদ করছেন করেন, আমরা সমর্থন করছি আপনাকে। তার সাথে সাথে এই রাম মন্দির হবে, রাম মন্দিরও সাপোর্ট করছি, যে সমর্থন করছি, কারণ ওখানে একই জায়গায় দুটোই হবে, হোক অসুবিধা নেই, হোক, হওয়া দরকার আছে, দুটোই হওয়া দরকার আছে। যার যেটা খুশি, হিন্দু ভাই হিন্দু ভাইয়ের কালচার করবে, মুসলিম ভাই মুসলিম ভাইয়ের কাজ করবে, কোনো অসুবিধা নেই। তো এটা মুর্শিদাবাদ, এটা হচ্ছে রাজার রাজার জায়গা, রাজা নবাব সিরাজউদ্দৌলা রাজার জায়গা। প্রতিটা প্রতিটা ভারতবর্ষের মধ্যে হচ্ছে জেলা হচ্ছে মুর্শিদাবাদ হচ্ছে রাজার জায়গা, সে রাজার এলাকা। তাহলে এই এলাকাতে হিন্দু ভাইও ভালো থাকবে, মুসলিম ভাইও ভালো থাকবে। আমরা মাননীয় সম্মানীয় হুমায়ুন কবিরকে ধন্যবাদ দিচ্ছি। আর সারা যে আমাদের ওখানে গৌরী শঙ্কর দা আছে, আরও আছে যে রাম মন্দির হবে, সেখানেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনারা রাম মন্দিরও করেন, বাবরি মসজিদও করেন। জয় হিন্দ, জয় ভারত, মোদিজি জিন্দাবাদ।